হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের সুস্বাদু এই গাজরের সন্দেশগুলো। আর এই গাজরের সন্দেশগুলো বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম গাজর। আর আমি সন্দেশটা তৈরি করার জন্য লাল গাজর নিয়েছি। গাজরগুলোকে আমি ছুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই গাজরগুলোকে গ্রেট করে নেব। যেহেতু গাজরগুলো একটু লম্বা লম্বা সাইজের বলে আমি একটু কেটে ছোটো করে অর্ধেক করে দিলাম, যাতে করে গ্রেট করতে সুবিধা হবে। এখন একটা গ্রেটার নিয়েছি, নিয়ে এই গাজরগুলোকে প্রথমে সব গ্রেট করে নেব। সবগুলো গাজর প্রথমে এরকমভাবে আগে গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে সন্দেশটা তৈরি করতে চলে যাব। সন্দেশটা বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবারে ঘিয়ের মধ্যে আমি 50 গ্রাম সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে প্রথমে ঘিয়ের মধ্যে ভাজা করে নেব। ঘিয়ের সুজিটা কালার আসবে না, সুজির যে একটু কাঁচা গন্ধ আছে সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত সুজিটাকে ভাজা করে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চা চামচ ঘি। এবারে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে গাজরটাকে 2-4 মিনিট ঘিয়ের মধ্যে ভাজা করে নেব। গাজরটাকে আমি খানিকক্ষণ ঘিয়ের মধ্যে ভাজা করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম। এই লিকুইড দুধটাকে দিয়ে আবারও খানিকক্ষণ গাজরটাকে জাল করে নেব। এখন দিয়ে দিলাম এর মধ্যে চিনি। আর আমি এখানে 150 গ্রাম চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আরও খানিকক্ষণ জাল করতে হবে। চিনিটার থেকে এবারে জল বেরোবে। আর দিয়ে দিলাম এর মধ্যে 1 চা চামচ এলাচের গুঁড়ো। আমি চিনির সঙ্গে এলাচের দানাগুলোকে চিনি দিয়ে পাউডার করে রেখেছিলাম, সেই এলাচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। আর যে সুজিগুলোকে ঘিয়ে ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা সুজিটাকে দিয়ে দিলাম। সুজিটাকে দিয়ে এবারে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে এটাকে জাল করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া 50 গ্রাম। খোয়া আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেই খোয়াটা দিলাম। খোয়াটা দিলে সন্দেশের টেস্টটা খুবই সুন্দর আসবে। আর দিয়ে দিলাম এবার এখানে মিল্ক পাউডার চা চামচের 5 চা চামচ। মিল্ক পাউডার আর খোয়াটাকে দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে জাল করব। আর সুজিটা দেওয়াতে সন্দেশটা একটু শক্ত হবে, তাতে করে ভেঙে যাবে না। শুধু গাজর দিয়ে করলে নরম হবে, একটু সুজিটা দেওয়াতে একটু শক্ত হবে। এখন এই সন্দেশের যে ডোটা সেটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে নামানোর আগে দিয়ে দিলাম আরও 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে এবারে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে এবারে নামিয়ে নেব। যখন এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, কড়ার গাছ ছেড়ে দেবে তখন এই ডোটাকে নামিয়ে নিতে হবে। এবার সন্দেশটাকে সেট করার জন্য আমি এখানে একটা চৌকো বক্সের মধ্যে একটা বাটার পেপার পেতে এর মধ্যে কিছুটা ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই সন্দেশের ডোটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চৌকো করে এটাকে সমান করে দেব। আপনাদের চাইলে এরকম বক্স বা বাটার পেপার যদি না থাকে, শুধু থালার মধ্যেও ঢেলে দিয়ে আর একটু ঘি লাগিয়ে ঢেলে দিয়ে এবার চৌকো শেপ করে নিতে পারেন। একটা চামচের সাহায্যে আমি একটু চারিদিকে বিছিয়ে দেওয়াতে চৌকোটা করে দিলাম, পুরো বক্সটার মধ্যে সমান সেট করে দিচ্ছি। উপর থেকে কিছু আমি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম, কাজু বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যেটা কাজু বাদাম বা পেস্তা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন, এতে করে সন্দেশগুলো দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। বাদামটা দিয়ে এবারে চামচ দিয়ে একটু বসিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে আর কাটতেও সুবিধা হবে। আমি এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন সন্দেশগুলোকে কেটে নেব। সন্দেশটা কাটা আপনাদের উপরে ডিপেন্ড করছে, যে যেরকম শেপের বা ছোটো বা বড় সেরকমভাবে কেটে নিতে পারেন। আমি সন্দেশগুলোকে বরফি আকারে কাটবো। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই গাজরের সন্দেশগুলো আমার কাটা হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্লেটে তুলে নেব। একটা আমি ভেঙে দেখাচ্ছি গাজরের সন্দেশটা কীরকম হয়েছে। তৈরি হয়ে গেছে গাজরের সন্দেশ। আর এই শীতের সিজনে গাজর দিয়ে তৈরি এরকম সন্দেশ বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গাজরের সন্দেশগুলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।